উদীয়মান সংঘের উদ্যোগে শনিবার থেকে শুরু হলো দুদিন ব্যাপী দিবারাত্রি চৌত্রিশতম সিনিয়র মহিলা ও পুরুষ বিভাগে এবং উনত্রিশতম সাব জুনিয়র বালক বালিকা বিভাগে রাজ্যভিত্তিক খুখু প্রতিযোগিতা। রামঠাকুর বয়েজ পাঠশালা মাঠে আয়োজিত দুদিন ব্যাপী আসরের সূচনা করেন যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য, ক্রীড়া পর্ষদের সচিব সুকান্ত ঘোষ, সংস্থার সভাপতি এমডিসি বিদ্যুৎ দেববর্মা সহ আরও অনেকেই। রাজ্যভিত্তিক এই আসরে সিনিয়র বিভাগে বালক বালিকা বিভাগের ষোলোটি দল ও সাব জুনিয়র বিভাগে বালক বালিকা বিভাগে দশটি দল অংশগ্রহণ করে।
রাজ্যের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে এই রাজ্যে খেলাধুলার অনেকগুলো পরিবর্তন এসছে। আমরা শুধু পরিবর্তন ওই মাঠের পরিবর্তন নয়, আজকের দিনে আমরা দাঁড়িয়ে বলতে পারি আমাদের রাজ্যের অনেক ছেলেমেয়েরা সার্বিকভাবে সর্বভারতীয় স্তরে অনেকগুলো টুর্নামেন্টে জয়ী হয়ে এসছে এবং আমাদের জন্য সুনাম অর্জন করছে। আমরা এই ছোট্ট ত্রিপুরাটাকে আজ যখন বলি, বিভিন্ন জায়গায় কথা বলতে যাই, মানুষ আমাদেরকে জিজ্ঞাসা করে, আচ্ছা আপকা ঘর কাহা হ্যায়, ও দীপা কর্মকার যাহা ওয়াঁ সে আপ আতে হো। তো আমাদের সত্যি গর্ব হয় যে আমাদের এক একজন খেলোয়াড়ের নাম দিয়ে আমরা আমাদের ত্রিপুরার পরিচিতি আগে বাড়াচ্ছে। আমাদেরকে বলে, আচ্ছা আপকা সোমদেব বর্মন যাহা সে ওয়াহি আপকা ঘর হ্যায়। আজ তো ওই ছোট্ট আরশি আপনারা জানেন যে দাবাতে সারা দেশের মানুষের নজর কেড়েছে। ছোট আরশিয়া, আরাধ্যা, এইরকম অনেক খেলোয়াড়রা আমাদের রাজ্যের নাম উজ্জ্বল করেছে। এই কিছুদিন হলো আমাদের এখানেই যে এনআরসিসি রয়েছে সেখান থেকে প্রতিষ্ঠা সামন্ত, যে নাকি জিমন্যাস্টিক খেলোয়াড় ছিল, তাকে ভারত সরকার রেলওয়েতে চাকরি দিয়েছে। এগুলো আমাদেরকে দেখায় যে আমাদের রাজ্যে পরিবর্তন হয়েছে। অস্মিতা, মৌসুমী, এর অনেক ছেলেমেয়েরা লাস্ট কয়েক বছরে আমরা আমাদের এখানকার এই ধরনের গুণী যারা খেলোয়াড়রা, তারা সর্বভারত স্তরে শুধু নাম করেননি, নিজেদের যোগ্যতায় নিজেরা নিজেদের কর্মসংস্থার ব্যবস্থা করে নিয়েছে। মধ্যপ্রদেশ পুলিশে, উত্তরপ্রদেশ পুলিশে, ভারত রেলওয়েতে এবং রাজ্যেরও বিভিন্ন দপ্তরে তাদের নিজেদের কর্মসংস্থান তারা ব্যবস্থা করেছে এই খেলাধুলার মাধ্যমে। রাজ্যের আজ অনেকগুলো মাঠ আমরা নতুন করে সাজিয়েছি। আমরা দু তারিখে একটা মাঠ, অ্যাথলেটিক মাঠ পানিসাগরে আমাদের রাজ্যের খেলোয়াড়ের নামে আমরা উৎসর্গিত করতে যাচ্ছি এবং এত সুন্দর মাঠ, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মাঠ, সেখানে উদ্বোধন হবে, অ্যাথলেটিক ট্র্যাক উদ্বোধন হবে প্রথমবারের মতো আমাদের রাজ্যে সেটার উদ্বোধন হতে যাচ্ছে। তো শুধু ওই একটা মাঠ নয়, একদম জনজাতি এলাকাতে জম্পুই জেলাতে একটা মাঠ আমাদের তৈরি হয়ে আছে, খোয়াই মাঠ তৈরি হয়ে আছে। এর আগে অনেকগুলো মাঠ চন্দ্রপুর, বিলুনিয়াতে মাঠ উদ্বোধন হয়েছে। তো গোটা রাজ্যে খেলাধুলার যেমন ইনফ্রাস্ট্রাকচার তৈরি হচ্ছে, তেমনি আমরা খেলাধুলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের বিভিন্ন পরিকাঠামোগত অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো আমরা পরিপূর্ণ করার জন্য আমাদের মধ্যে প্রতিনিয়ত সেগুলো নিয়ে আলোচনা হয়। এটা এই রাজ্যে প্রথমবার হয়েছে। ত্রিপুরা রাজ্যের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, পঞ্চাশ বছরের উপর হয়েছে, আমরা পঞ্চাশ বছর পার করেছি, স্বাধীনতা সাতাত্তর বছরে এসে দাঁড়িয়েছি। আমি গর্ব করে বলতে পারি এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে প্রথমবার আমরা গত ফাইন্যান্সিয়াল ইয়ার অর্থাৎ দু হাজার তেইশ সালে আমাদের রাজ্যের এই স্কুল স্তরে যারা খেলোয়াড়রা রয়েছে, যারা বিদেশের মাটিতে বা দেশের মাটিতে যারা খেলাধুলায় অংশগ্রহণ করে রাজ্যের জন্য সোনা এনেছে, যারা সিলভার এনেছে বা ব্রোঞ্জ এনেছে, আমরা যারা সোনা জিতেছে তাদেরকে আমরা এক লক্ষ টাকা এবং যারা সিলভার জিতেছে তাদেরকে আমরা পঞ্চাশ হাজার টাকা, যারা ব্রোঞ্জ এনেছে তাদেরকে পঁচিশ হাজার টাকা, এরকম প্রায় সত্তর জন ছেলে মেয়েদেরকে আমরা দিতে পেরেছি। এতে করে আমি নিজেও গর্বিত যে আমরা আমাদের রাজ্যের ছেলে মেয়েদের পাশে আমরা দাঁড়াতে পেরেছি। এবারও আমাদের প্রয়াস হয়েছে এই ধরনের আয়োজন করা বা এই ধরনের প্রতিভাবান খেলোয়াড় যারা রয়েছে তাদের পাশে গিয়ে দাঁড়ানো। আমরা আমাদের রাজ্যে অনেকগুলো টুর্নামেন্ট গত দু বছরে আমরা অর্গানাইজ করেছি। সবাই জানেন আমরা যোগা ন্যাশনাল আমাদের এখানে করেছি, সেই যোগা ন্যাশনালও আমাদের অনেক ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে।